হ্যালো বন্ধুরা, আপনারা কি আপনার বাড়ির এয়ার ফাইবারের সাথে আপনার কল, যেটা কলের ফাংশন থাকে, ওটা কি আপনার অ্যাক্টিভেট করতে চাইছেন? কীভাবে করতে হবে এটা পারছেন না? চলুন আমি আমার নিজের বাড়ির এয়ার ফাইবার আছে ওটা দিয়ে আপনাদের আমি নিজের ফোন থেকেও করবো আর আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। সবার প্রথমে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, সেটার নাম হলো, এই সাইটে অ্যাপসটা এসতেছে হবে দেখতে হবে, ঠিক আছে। অ্যাপসটাও চালু করে নেবেন। চালু করে নেওয়ার পর এখানে যত রকম এক্সেস চাইছে ওগুলো আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার অবশ্যই এয়ার ফাইবারের সাথে কানেকশন হতে হবে, যে ফোনটার সাথে আপনি অ্যাক্টিভেট করতে চাইছেন সেটার সাথে অ্যাক্টিভেট যেন ওয়াইফাইটা কানেক্ট থাকে, ঠিক আছে, তবেই এটা চালু হবে, নাহলে হবে না, ঠিক আছে। দিয়ে ওটিপি আসবে, আপনার যে রেজিস্টার ফোন নাম্বার আছে ওটাতে একটা ওটিপি যাবে, ঠিক আছে। ওটিপিটা গেলে ওটিপির জন্য আপনাকে অ্যাক্টিভেট করতে হবে, যেটা নাম্বার দেওয়া আছে আপনার ওটাতে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। আপনাকে ওটিপিটা দিয়ে রেজিস্টার করে নিতে হবে। দিয়ে আপনি এখানে আপনার ফটো লাগাতে পারেন, ঠিক আছে। চলুন আমি একটা ফটো লাগিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ফটো, আমি এটা অনেকদিন আগের ফটো, ঠিক আছে। এটা দিয়ে আমি অ্যাক্টিভেট করছি। এখানে আমার নাম রেজিস্টার করতে হবে, ঠিক আছে। এখানে আমি আমার নাম রেজিস্টার করে নিলাম। তারপরে আগে যেতে হবে, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট now, start করবেন। স্টার্ট করলে দেখতে পাচ্ছেন এখানে সব নাম্বারগুলো এখানে চলে এসেছে, ঠিক আছে। বা এখানে আপনি আপনার নাম্বার টাইপ করে কল করতে পারেন। চলুন আমি একটা নাম্বার কল করছি, এটা আমারই নাম্বার, ঠিক আছে। চলুন কল করে যাক। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, ঠিক আছে। ওটা আমার যেটা থেকে আমার ক্যামেরা চলছে ওই ফোনটাতে ওই নাম্বারটা, আমার রেজিস্টার নাম্বারটা ওই ফোনে আছে, ঠিক আছে। তার কারণে আমি দেখাতে পারছি না। কীভাবে অ্যাক্টিভেট করতে হয় আপনারা তো শিখে নেবেন, ঠিক আছে। এইভাবে আপনারা অ্যাক্টিভেট করে নেবেন। আর এরকম ভিডিও দেখতে হলে এই ছোটো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে হবে। চলুন দেখা।